আমি বীর পুরুষের মতো বলতে চাই, পুলিশ আয়োগ সেনাবাহিনী হোক, কেউ আমরা মাঠ ছেড়ে যাব না।
এ পুলিশ আয় রে।
ভাই, আইনের রাজনীতির খবর কি?
আরে বেটা আর কইস না, বিশ্বাস তো কিরমি ভাই রেখে শুরু করতেছি না।
ভাই, এটা কিরমি না, এটা কর্মী।
আরে বেটা একটা ওইলি হইছে, নেতা তুই না আমি। এখন বুঝছ, প্রত্যেকটা আমাদের কর্মী নিযুক্ত দেওয়া লাগবো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার লাগে এই যে নতুন কর্মী আনছি।
আরে এত দেখতে যাবে না সাকুর, কি আনছিস এটা? এটা তোর সাহস নাই গা।
এবারে কি করেছে? এটা আমাদের নেতা।
এবারে একটু সাহস দিয়েছিলাম আমি, আমার বলে সাহস নাই, তাই আমি সাহসটা দেয়া দিলাম। ভাই আমার কিন্তু সভাপতির পদ দিতে হইব।
দূর বেটা, আমি নিজে তো সভাপতি বদলে ঘুরতাছি, যা তোর সিঙ্গারা বাটি পথ দেমনে। এই তুই কি স্কুলে মিটিং এ দেখ গা, আমি এলাকার একটা সুরাম দাই। ভাবি দেন যা ভাবি।
ভাই, ভাবি ভাবি কথা শুনতে রে।
আরে বেটা বুঝস না, ভাবি করে তো বায়া বুদ্ধ দিব, ভাবির কথা তো সংসার চলে।
মিটিং এর সময় শুরু হয়ে গেছে। ভাই কারো কেমনে আত্মাছেন ভাই? বেডি কমা তো ভাই।
তে কি ভাবতাম
ভাই সাথে ধরুন আমি দেখাই। ভাই দেখুন আমি কেমনে আড়ি,
बबली तेरो मोबाइल वाह तेरी
এমনি আটবেন ভাই।
হাতে ধর।
स्माइल, बबली तेरो मोबाइल वाह तेरी स्माइल लस।
ভাই সব এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন শাহবাগীদের নেতা মুন্না ভাই।
এ বেটা বেগুন মারার কথা কথা রে, হ্যাঁ?
ও ভাই তুকু তুকু। আমাদের প্রাণপ্রিয় মাটি ও মানুষের নেতা মুন্না ভাই।
এই বেটা কেউ তো আত্মালি দেয় না।
এ বেটা আত্মালি দে সবাই, আল্লাহ সিঙ্গার হইতে না।
আমার যতগুলা
হেই মিয়া, কি মেয়ে বেতের মতো কথা কইতাছুন? একটু বীর পুরুষের মতো কথা কইন।
আমি বীর পুরুষের মতো বলতে চাই, পুলিশ আয়োগ সেনাবাহিনী হোক, কেউ আমরা মাঠ ছেড়ে যাব না।
এ পুলিশ আয় রে।